বন্ধু এটি মার, এটি মার।
বন্ধু দে এবার আমার। চাচা কোনে যাইতেছ?
আজকে যাই, এটা চাকরি ইন্টারভিউ আছে, দিয়ে আসি।
চাচা তো সরকারি চাকরির খোঁজে গেল, আমারও সরকারি চাকরির খোঁজে যাওয়া লাগবে। আমার গার্লফ্রেন্ডের মা আবার কইছে যদি সরকারি চাকরি না হয় তাহলে তার মেয়ে আমার হাতে বিয়ে দিবি।
বন্ধু ওই চাকরি মাকরি পরে খুঁজি শুনে আগে যে গুটিটা মার।
বন্ধু তোর ওই চাকরি খোঁজা লাগবে না, তুই গুটি খেলে আসি, গুটি খেলে যে ওইটি মার।
বন্ধু তুমি তো ভন্ডি বাড়া হারাইছি, আও দাও আমি মারি।
চাচা খারাও খারাও খারাও, ইন্টারভিউ দিবে গেল, চাকরি বাকরি কি হইছে?
না বাপু, চাকরি এখন সোনার ডিম, বাবা খুব কষ্ট, চাকরি মাকরি কপাল আর হইতেছে না। খেলো তোমরা, আমি যাই।
বন্ধু ল তাহলে আজ বাদ যাই, মেলা খেলছি আবার কাল এসে খেলবো ল।
ল
ল বন্ধু ভালো লাগছে না, ল চল গুটি খেলে আসি ল।
ল কাম কাজ নাই খেলি আসি।
না কাম কাজ নাই আর কি করবো, গুটি মুটি খেলি।
দে বন্ধু কাল তুই আগে খেলছিল, আজ আমি খেলি।
হ্যাঁ লে লে বন্ধু ওইটি খেলো।
চাচা আজ আবার কোনে চললিয়া?
আর কইও না বাপু, যাই আজকে একটা ইন্টারভিউ আছে, দেখি এরা সরকারি চাকরির ব্যবস্থা করি পারি নাকি, তারা জীবন আর চলতেছে না।
না রে বন্ধু, তোরা মনে হয় লাগাবি মাগাবি পারবি না, এই আমারই লাগাইছি নাকি।
দাঁড়া দাঁড়া, তোর বাড়ি আর কত দূর? এই তো পড়ায় পায়ে গেছি। আজকে ষাট বছরের সাধন আমার পূর্ণ হইল। তোমার থেকে আমারই বাড়ি বাড়ি বেশি। তাড়াতাড়ি ল, বাড়ির যাই।
চাচা এই যে গেল ইন্টারভিউ দিবে, দুই তিন দিন তো আর দেখা যায় না। চাচা মনে হয় সরকারি চাকরি পাই।
বন্ধু ওইটি ওইটি
এ অজয় চাচার মতো দেখা যায়। অজয় চাচা মনে হয় সরকারি চাকরি বাকরি পাইছি রে, বউলি আইলো।
দোস্ত ল তাহলে বউটা দেখি আসি
তাহলে বন্ধু ল যাই।
ল।
ও চাচা দাঁড়াও দাঁড়াও
কি ক বাপু?
দাঁড়াও একটু বউটা দেখি দেই। চাচা চাচির নাম কি?
তোমার চাচির নাম চুমকি।
চাচা চাচির নাম যেহেতু সুন্দর, না জানি চাচি কত সুন্দর। চাচা চাচিটা একটু দেখি।
তা ভাবি তো সুন্দরী।
হে বাপু, আমি তো তোমার চাচা হই, আমার বউ তোমার ভাবি হয় নাকি?
চাচা ও সওয়াল যাইরো, আমি একটু দেখি দেই।
আচ্ছা বাপু লেও, তুমি একটু দেখো।
চাচা মালটুক তো ভালোই।
তো মাল ভালো হবি না, সরকারি চাকরি।
চাচা ওরা হক বলে দেখলো আমি বাদ খাই কি করবো নে।
লে বাপু তাহলে তুইও দেখ।
এ বন্ধু,
আমার মালটুক দেহে ওরা পাগল হয়ে গেছে। লাও ওরা মরুক গিয়া, আমরা যাই।
এ তোর কি হলো বন্ধু? ওঠ বন্ধু ওঠ, কি হলো তোর?
ওঠ ওঠ ওঠ। বন্ধু তুই চাচার মাল দিয়ে অজ্ঞান হয়ে গেলি কে?
আর কইস নে বন্ধু, আজ আমার সরকারি চাকরি নাই বলে চাচা আমার চুমকি ক্লিয়ে চলে গেল। ও তো মিয়ার উমার আমার চুমকি কালকে না।
ল বন্ধু যাই, ল ল ল
ও সুমকিত ভালো চাইন দেবো না দোস্ত, ল
ল।
বন্ধু ভয়।
আজ আমার সরকারি চাকরি হলো না বলে চুমকি আমার পাই দিয়ে চলে গেল।
বন্ধু তুই চিন্তা করিস না বন্ধু, আমি এক ব্যবস্থা করবো না। ওই চাচার বউ চুমকি ভাবে আমি টোপ দেবো, নাই মাছ উঠবি নাই বসে ছিঁড়িলি তোর মার।
ওই সুমকি যে মাল আর নাইনটি স্কোপ সহ ও বসি ছেড়বেই নে।